আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের চ্যানেলের মধ্যে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের চ্যানেলটা আপনাদের খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের যে পরিবেশ, মানে আমরা যে ওমানে থাকি, যে জায়গাটাতে থাকি, এই জায়গাটা আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা যে অঞ্চলে থাকি, এটা হচ্ছে সুহার, দুবাইয়ের কাছাকাছি ওমানে। এবং আমরা যে এই অঞ্চলে থাকি এটা হচ্ছে সাগরের খুব কাছে। তো এই জায়গার মধ্যে আমরা কলা গাছ, তারপরে খেজুর গাছ, ভুট্টা গাছ, পেঁপে গাছ সব কিছু এখানে লাগানো হয়েছে। এই বিষয়টা আসলে খুব চমৎকার। এই যে আমাদের আব্দুল আলিম ভাই, উনি আসছে এখন আমাদের। ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভালো আছে। এখন নামাজে যাবো আমরা সবাই। সাদ্দাম ভাই কি অবস্থা, কি খবর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
এই তো এই সাদ্দাম ভাইয়ের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, আব্দুল সাদ্দাম বিডি। তো আপনাদেরকে দেখাচ্ছি, আমরা খেজুর দেখাই আপনাদেরকে। খেজুর দেখলে আপনাদের খুব ভালো লাগবে যে খেজুর গাছটা, এর ইতিহাসও আছে অনেক। এই যে ছোট ছোট খেজুর গাছ দেখতেছেন এসে এখানে, এই ছোট ছোট খেজুর গাছটা মনে করেন এই গাছটা এত ছোট ছিল, তখন আমরা এই খেজুর গাছটাকে খুব যত্ন করতাম, হ্যাঁ, পানি দিতাম। এখন তো কোনো কিছু প্রয়োজন পড়ে না। মাঝখানে একবার ডালপালা সাফাই করা হয়েছিল। এখন দেখেন খুব মানে এত চমৎকার হয়েছে। তো খেজুরগুলো দেখলেও খুব ভালো লাগে যে যখন ছোট থেকে বড় হয় গাছটা আমাদের চোখের সামনে, আমাদের যত্নে, তখন আসলেই খুবই ভালো লাগে, অনুভূতিটা দারুণ হয়। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এত চমৎকার কিছু কিছু বিষয় আমাদের চোখে দেখান, নিজে খুব অনুভূতি প্রকাশ করে পারি না। সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা করে কুল পায় না, মানে শেষ করতে পারবো না।
খেজুর কি ফাঁকতে আছে?
আল্লাহু আকবার। খেজুর পাকতেছে, মানে খেজুর পাকন ধরতেছে।
না, ফাঁকতে আছে।
হ্যাঁ পাকবে পাকবে। ভাইয়া কি অবস্থা তোমার?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
খেজুর কি খেজুর কখন পাকতে পারে?
খেজুর পাকা ধরছে,
হ্যাঁ এই তো অবস্থা। এই যে দেখেন আপনাদেরকে দেখেন, এটা হচ্ছে লাউ গাছ। লাউ গাছ চিনেন না মিয়া? মিয়া বাংলাদেশি মানুষ, লাউ গাছ চিনেন না? এটা হচ্ছে ভুট্টা গাছ। ভুট্টা পাইরা লাইছি, কিন্তু ভুট্টা খাইতে পারি নাই, রাখছি, কাকা জানি কই নিয়ে গেছে। যাই হোক, আপনারা দেখতে পারতেছেন এই যে আমরা এখানে কি কি গাছ বপন করে, লাউ গাছ এবং এখানে আঙ্গুর গাছ লাগানো হয়েছিল। পরে আঙ্গুর গাছের মধ্যে এটা দিছিলাম, আর আঙ্গুর তো মরেই গেল শেষ। এখানে এখানে কাপড় টাপড় ধৌত করার জন্য একটা মেশিন ছিল, যেটা এখন আর নেই। সবকিছু হয়েছে। আমাদের পানি ট্যাঙ্কি, এটা হচ্ছে অ্যারাবিয়ান বাড়ি, এখানে মসজিদ, এখানে কবরস্থান। তো আশা করি আপনাদের আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা ভালো ভালো ভিডিও উপহার দিব, ইসলামিক এবং বিনোদনমূলক। ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন। আমাদের প্রবাসী ভাইদের যারা আছেন তাদের জন্য দোয়া করবেন, যাতে প্রবাসীরা ভালোভাবে থাকে এবং ভালো রাখে, এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন যাতে তারাও সুস্থ থাকে। আল্লাহ তাআলা তাদেরকেও সুন্দর এবং পরিপাটি গুছানো জীবন দান করে। তো আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা থাকবে। মামু এদিকে আসো, কিছু বলো। এই যে দেখেন কলাগুলা এখানে কলা গাছে পড়ে গেছে, এখান থেকে কলা পাড়া হয়েছে, এই যে রান্না করার জন্য রাইখা দিয়ে হয়েছি। তো এই যে কলা নতুন আসছে থোর, খুবই সুন্দর। আসলে কলা এটা হচ্ছে রান্না করে তরকারি রান্না করে খায় ওই ধরনের কলা। আর পাকে কিনা আমরা জানি না, পাকলেও মিষ্টি হবে এটা জানি। তো এটা হচ্ছে কলা গাছ। এই হলো অবস্থা। কচু গাছও পাওয়া যায়, এই যে কচু আপনারা দেখতে পাইতেছেন কচু গাছ। তো এই হলো অবস্থা। আমাদের ব্লগটিকে আপনাদের যদি ভালো লাগে ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা এবং সব কিছু পাবো। তো ধন্যবাদ সবাইকে। সালাম দাদু।
আসসালামু আলাইকুম।